মোবাইল দিয়েই যদি কম্পিউটারের মতো করে অ্যাডস পাওয়ারে যেভাবে আলাদা আলাদা প্রোফাইল তৈরি করে আমরা survey সাইটগুলোতে কাজ করি সেইভাবে কাজ করতে চান, তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। যদিও এই চ্যানেলে মোবাইল দিয়ে আইপি কানেক্ট করা সম্পর্কে অলরেডি দুইটা ভিডিও দেওয়া আছে, কিন্তু সেইগুলো ছিল হলো ব্রাউজার এবং অ্যাপসের মাধ্যমে, যেগুলো কিন্তু একটা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ছিল না, যার কারণে আমাদের অ্যাকাউন্টগুলো মোবাইল দিয়ে কাজ করলে অনেক বেশি ব্যান হয়ে যেত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে মোবাইল দিয়ে কিভাবে আপনারা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ব্যবহার করতে পারেন। এবং অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার বলতে আসলে সেই সকল ব্রাউজারগুলোকে বোঝায়, যেমন আপনি মনে করেন মোবাইলে এই অ্যাপটা যখন ইনস্টল করবেন তখন কিন্তু আপনি চাইলে আপনার যে অপারেটিং সিস্টেমটা সেই অপারেটিং সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবেন, আপনি আপনার ব্রাউজারটাকে চেঞ্জ করতে পারবেন। আপনি যদি চান যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপেলের অপারেটিং সিস্টেম দেখাবে সেটা সম্ভব, যদি চান যে উইন্ডোজ দেখাবেন সেটাও সম্ভব। আর এই অ্যান্টি ডিটেক্ট সফটওয়্যারগুলো ইউজ করে যখন আপনি কাজগুলো করবেন তখন কিন্তু একটা প্রোফাইল থেকে আরেকটা প্রোফাইল টোটালি ভিন্ন হবে। সো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে চলে আসলাম, এসে এখানে সার্চ দিব হলো go login. Go login লিখে সার্চ দিলে কিন্তু আমাদের গো লগইনের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা চলে আসবে। এটা তার লোগো এবং এখান থেকে আমরা ফার্স্ট টাইম ইনস্টলের জন্য ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করে দেওয়ার সাথে কিন্তু আমাদের গো লগইনের যে অফিসিয়াল যে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু ইনস্টল হচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের কিন্তু যে গো লগইনের যে অ্যাপটা ছিল এটা ইনস্টল করা হয়ে গেছে। আমরা সিম্পলি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু গো লগইন শুধুমাত্র ইনস্টল করলে হবে না, এখানে আপনার কিন্তু অবশ্যই একটা আলাদা একটা ব্রাউজারও ইনস্টল করতে হবে। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের গো লগইনের যে লগ ইন পেজ সেই লগ ইন পেজে নিয়ে চলে আসবে। যেহেতু আমরা এখানে নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, দ্যাটস আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ফার্স্টে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেস দিতে হবে, দেন আমাদের পাসওয়ার্ড এবং এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে, উপরে যে পাসওয়ার্ডটা দিব। ওকে প্রিয় দর্শক, দেখেন আমরা এখানে আমাদের একটা ইমেল দিয়ে দিয়েছি এবং আমাদের এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটাই দিয়েছি। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বড় হাতের ছোট হাতের অ্যাট the rate যে কম্বিনেশনটা আছে এটা রাখার জন্য। তো সবকিছু হয়ে যাওয়ার পরে জাস্ট আপনারা এখান থেকে সাইন আপের উপর ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদের এখানে কিন্তু একটা ক্যাপচা আসবে। সো ক্যাপচার এখানে বলছে কি, দেখেন এখানে যে click the image that object can you see, তার মানে এখানে যে শার্টের যে সিম্বলটা আছে এই সিম্বলটা কোথায় কোথায় আছে। সো এখানে আছে, এখানে আছে আর এখানে আছে। সো আমি এই তিনটা এখান থেকে সিলেক্ট করলাম। করার পরে আমরা এখান থেকে ভেরিফাইয়ের উপর ক্লিক করব। ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু লগ ইন হয়ে গেছে সরাসরি। To run go login profile you need to install Orbit browser, তার মানে এখানে কিন্তু অবশ্যই আপনার যে গো লগইন যে অ্যাপটা আছে এটা যদি চালু করতে হয় তাহলে আপনাদের এখানে কিন্তু একটা আলাদা ব্রাউজার ইনস্টল করতে হবে। সো ইনস্টল করার জন্য জাস্ট আমরা সিম্পলি ইনস্টলে ক্লিক করে দিব। ইনস্টলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু Orbit for go login নামে যে ব্রাউজারটা আছে এটা চলে আসছে। এখন আমরা জাস্ট এখান থেকে ইনস্টলের উপর ক্লিক করে দেবো। ইনস্টলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে অ্যাপটা ইনস্টল হওয়া শুরু হবে। তাহলে ফার্স্টে আমরা কি করব, গো লগইনের যে অ্যাপটা আছে সেটা ইনস্টল করব। তারপর ওখানে জাস্ট সাইন আপ করার পরে আমাদের সেকেন্ড কিন্তু গো লগইন থেকেই আমাদের এখানে যে ব্রাউজারটা প্রয়োজন হবে সেটা কিন্তু ইনস্টলের কথা বলবে।
আমাদের ব্রাউজারটা কিন্তু এখন ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে কেটে দিব, দিয়ে আমরা কিন্তু আবারও আমাদের যে গো লগইন যে ওয়েবসাইটটা ছিল সেই গো লগইনে চলে আসবো। গো লগইন অ্যাপটা ইনস্টল করলে আমাদের এখানে কিন্তু দেখেন আমাদের এখানে টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু টোটাল আপনার এখানে প্রোফাইল চলে আসছে। এই পাঁচটা প্রোফাইল আমরা সবগুলো এখান থেকে ডিলিট করে দেবো। এই পাঁচটা প্রোফাইল আমাদের এখানে দরকার নেই। ডিলিট করার জন্য জাস্ট আমরা এখান থেকে ক্লিক করব, চেপে ধরার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ডিলিট নামে যে অপশন আসবে ডিলিট করে দেবো। এভাবে কিন্তু আমাদের এখানে যতগুলো আছে সবগুলো আমরা এখান থেকে ডিলিট করে দেবো, কারণ এই প্রোফাইলগুলো আমার এখন কোনো দরকার নেই। আমি নতুনভাবে প্রোফাইল ক্রিয়েট করে survey সাইটগুলোতে কাজ করবো। That's why আমি এখান থেকে সবগুলো প্রোফাইল কিন্তু এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো শুরুতেই আমরা এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর এখানে ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের ইমেইলটা এখানে দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু আমাদের যে প্যাকেজ, সেই প্যাকেজটা দেখা যাচ্ছে কিন্তু এন্টারপ্রাইজ এবং নেক্সট পেমেন্ট ডেট দেখেন এখানে কিন্তু 3 ডিসেম্বর 2024, তার মানে আজকে থেকে শুরু করে আপনার এখানে কিন্তু 7 দিনের একটা মেয়াদ দিয়েছে। তাহলে এখান থেকে এন্টারপ্রাইজ যেটা আছে এটা আমরা এখান থেকে রাখবো না, আমরা এটা আনলিমিটেড ইউজ করবো ফ্রি। তো তার জন্য আমরা এখান থেকে চেঞ্জ প্ল্যান নামে যে অপশন আছে চেঞ্জ প্ল্যানের উপর ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখেন এখানে আপনার ফ্রি ফর এভার, একেবারে টোটাল কোনো খরচ হবে না। তিনটা প্রোফাইল ক্রিয়েট করে করে কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেহেতু আমি এখান থেকে ফ্রিতে করবো, that's why আমি প্রথম যে অপশনটা আছে ফ্রি প্ল্যান, এটা এখান থেকে চুজ প্ল্যানে ক্লিক করব। করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের এখানে একটা সাকসেস দেখা যাচ্ছে এবং আমাদের এখানে দেখেন ফর এভার ফ্রি দেখা যাচ্ছে এবং এখানে দেখেন নেক্সট পেমেন্ট ডেট 1 বছর দেখা যাচ্ছে। তো আমরা এখানে প্রোফাইল ক্রিয়েট করতে পারবো তিনটা। তো প্রোফাইল ক্রিয়েট করার জন্য জাস্ট এখন এখান থেকে নিচে এখানে প্লাস নামে যে অপশনটা আছে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ফার্স্টে প্রোফাইল নেম। তো প্রোফাইল নেম আপনারা আপনাদের যে survey সাইটগুলোতে কাজ করবেন তার নাম বা আপনি আপনার ইচ্ছা মতো করে দিতে পারেন। তো মনে করেন আমি এখানে প্রোফাইল নেম আমাদের চ্যানেলের নামটা এখানে দিলাম। তারপর দেখেন এখানে অপারেটিং সিস্টেম, আমি যেটা ভিডিও শুরুতে বলেছিলাম আপনি চাইলে কিন্তু এই গো লগইন যে এন্টিটি ট্যাগ যে অ্যাপটা আছে এটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার মোবাইলটাকেই কম্পিউটার বানায় ফেলতে পারবেন অথবা আইফোন বানায় ফেলতে পারবেন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনকে। তো সেটা করার জন্য এখান থেকে দেখেন অপারেটিং সিস্টেমে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশন আছে। ফার্স্টে আছে আমাদের উইন্ডোজ, তারপর উইন্ডোজ 11, ম্যাক আছে, Mac M1, M2, Linux, Android. So এইভাবে আপনাদের দেখেন সবগুলো অপারেটিং সিস্টেমে প্রায় কিন্তু এখানে আছে। তো যেহেতু আমরা এখান থেকে মোবাইলে কাজ করতেছি আমরা এখান থেকে অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে রাখবো। রাখার পরে আমাদের এখানে দ্বিতীয় নম্বরে দেখেন এখানে আছে প্রক্সি, প্রক্সি সিলেক্ট করতে হবে। তো তার জন্য আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন HTTP টাইপের একটা, সো আমরা এখান থেকে HTTPটা সিলেক্ট করব। করার সাথে সাথে দেখেন আমাদের এখানে ফার্স্টে আমাদের আইপি দিতে হবে, তারপর আমাদের এখানে যে পোর্টটা আছে সেই পোর্টটা, দেন আমাদের ইউজার নেম এবং সর্বশেষ আমাদের এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে প্রিয় দর্শক দেখেন আমি এখানে আমার একটা আইপি দিয়ে দিয়েছি এবং আমাদের একটা পোর্ট দিয়ে দিয়েছি, তারপর এখানে ইউজার নেম, তারপর এখানে পাসওয়ার্ড, সবগুলো এখানে দেওয়া হয়ে গেছে। যাওয়ার পরে আমরা এখান থেকে চেক প্রক্সির উপর ক্লিক করব। চেক প্রক্সির উপর ক্লিক করে দেওয়ার সাথে দেখেন আমাদের এখানে কিন্তু সাকসেস আসছে, তার মানে আমাদের কিন্তু যে আইপিটা আছে এটা আইপিটা 100% সঠিক। এখন প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনার এই আইপি গুলো কোথা থেকে পাবো? দেখেন আমাদের survey কাজ করার জন্য কিন্তু একটা টিম আছে। আপনারা যদি চান যে আমাদের এখান থেকে আইপি নিয়ে আমাদের টিমে জয়েন হয়ে survey কাজগুলো করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের যাবতীয় মাধ্যমগুলো ভিডিও ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন।
সো এরপর আমাদের এখানে টাইম জোনটা চেঞ্জ করতে হবে, time zone base on IP এটাই থাকবে। তারপর ওয়েব আরটিসি যেটা আছে আপনারা এখান থেকে এটা অফ করে রাখবেন। তারপর এখান থেকে জিও লোকেশন যেটা আছে এটাও এখান থেকে ব্লক করে রাখবেন। তারপর এখানে আসবেন অ্যাডভান্স, অ্যাডভান্স আসার পরে যে do not track নামে যে অপশনটা আছে এখানে do not ট্র্যাকটা অবশ্যই এখান থেকে চালু করে দিতে হবে। সো আমি চালু করলাম, করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু সবগুলো সেটিং করা হয়ে গেছে। তো সবগুলো সেটিং করা হয়ে যাওয়ার পরে আমরা জাস্ট নিচে থেকে এখান থেকে যে ক্রিয়েট প্রোফাইল নামে যে অপশন আছে এটার উপর একটা ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু প্রোফাইলটা এটা ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে এই প্রোফাইলটা ওপেন করার জন্য জাস্ট এখান থেকে রানে ক্লিক করব। রানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের অরবিট নামে যে ব্রাউজারটা ইনস্টল করছিলাম সেই ব্রাউজারটা কিন্তু আমাদের সামনে এখানে চলে আসছে। তো ফার্স্ট টাইম আসলে আপনাদের সামনে এরকম আসবে। সো এখান থেকে আপনারা ইউজ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দেবেন, তাহলে কোনো ধরনের অ্যাকাউন্ট ছাড়া আপনারা এখানে কাজ করতে পারবেন। তো এখানে আপনার এটা জাস্ট আসছে, আপনারা এখান থেকে নো thanks click করে দেবেন অথবা কন্টিনিউ যেটা খুশি। সো আমরা নোটিফিকেশন চাচ্ছি না, আমরা এভাবে রাখলাম। আলাদা যে একটা প্রোফাইল, সেই প্রোফাইলে কিন্তু এখানে আলাদা একটা আপনার ব্রাউজার চলে আসছে। আমি যদি এখানে একটু দেখাই, what.net যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা চলে আসছে। আমরা একটু আগে যে আইপিটা সেট আপ করলাম সেই আইপিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং আমাদের এখানে আইপির স্কোরটা দেখেন 100%। আমরা কিন্তু কোনো ধরনের কোনো টাইম জোন চেঞ্জ করিনি। দেখেন আমাদের এখানে কিন্তু উপরে যে টাইমটা এটা কিন্তু বাংলাদেশি টাইম। এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে আরো বিষয়টা আপনাদের দেখাতে সুবিধা হবে। দেখেন এখানে আমাদের এখানে লোকাল যে টাইম সেই টাইমটা দেখা যাচ্ছে যে 6টা এবং এখানে কিন্তু সিস্টেমের টাইমও 6টা, অথচ আমরা কিন্তু আমাদের যে মোবাইলের যে টাইম জোন এটা কিন্তু মোটেও চেঞ্জ করিনি। তো এটা আসলে এন্টিডিটেক্ট ব্রাউজারের একটা ফ্যাসিলিটি। আপনি কিন্তু এই যে অ্যান্ড্রয়েড ফোন, এই অ্যান্ড্রয়েড ফোনের ভিতরেই কিন্তু আপনি আরও আলাদা একটা এখানে অ্যান্ড্রয়েড ফোন চলে আসছে। এভাবে কিন্তু আপনারা এখান থেকে টোটাল ফ্রিতে তিনটা প্রোফাইল ক্রিয়েট করে কাজ করতে পারবেন, যেমনটা আমরা অ্যাডস পাওয়ারে করতাম যে প্রথমটাতে মনে করেন 5 survey তে, তারপরে এখান থেকে প্রাইম ওপিনিয়নে, তারপরে এখান থেকে swagbucks, এইভাবে আলাদা আলাদা কিন্তু প্রতিদিন আপনারা তিনটা করে প্রোফাইল ক্রিয়েট করে তিনটা সাইডে কিন্তু কাজ করতে পারবেন। দেখালাম যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম আপনারা কিন্তু সেমভাবে এই জায়গায় আপনারা অপারেটিং সিস্টেমের এখানে কিন্তু আপনারা উইন্ডোজের ক্ষেত্রেও করতে পারেন, আবার ম্যাকের যদি ম্যাকের ক্ষেত্রে করতে চান ম্যাকেরটাও কিন্তু এখান থেকে করতে পারেন, আবার লিনাক্স করতে চাইলেও করতে পারেন। সবগুলো সিস্টেম সেম আমি যেভাবে দেখালাম। এবং এটার আরও দেখেন অনেক মজার বিষয় আছে, সেটা হলো আপনারা যদি এখান থেকে স্টপ করে দেন, স্টপ করে দিলে কিন্তু আপনার এখানে যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটা এখান থেকে স্টপ হয়ে যাবে এবং এখানে কোনো ধরনের কিন্তু হিস্টোরি জমা রাখে না। গো লগইনে আজকে যেভাবে আপনাদেরকে দেখানো হলো এভাবে আপনারা সেট আপ করে survey সাইটগুলোতে কাজ করেন, তাহলে আগের তুলনায় কিন্তু আপনার ব্যানের সংখ্যা কমে যাবে এবং আপনার কাজের যে স্পিড এটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। এরপরও আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং আপনার উপকার এসে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।